বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জানি না আপনাদের মনে কতটুকু আনন্দ দিতে পারছি। আসলে আমি ছোট মানুষ এবং গানের মধ্যে ভুল ত্রুটি হতেই পারে, এবং নিজের সন্তান হিসাবে এবং বন্ধু হিসাবে এবং কি নিজের ভাই হিসাবে যারাই আছেন, আমার চাচা এবং ভাই, বন্ধু এবং কি দাদা, সকলকেই ধন্যবাদ। আপনারা যখন এত রাত অগ্নি হয়ে বসে আছেন, এটুকুই তো আমাদের বড় আশা। যাই হোক, আমরা আসলে যার কাটা আছে সেখানেই কিন্তু ব্যথা আছে, যার কাটা নেই তার কখনোই ব্যথা নেই।
ঠিক কইছ।
বাজার যার সাপে কামড় দেয় সেই তার বিষের যন্ত্রণা বোঝে, আর যাকে সাপে কামড় দেয় না সে কখনোই ব্যথার মর্যাদা কখনোই সে বোঝে না।
Hello hello hello
আসলে আমরা তো এখানে অনেকেই আছি, বাবা হারাই, মা হারাই, সন্তান হারাই, এবং কি
hello hello hello.
অত্যন্ত গর্ভধারী মাকেও হারাই, তাই না? আমরা মাকে, গর্ভধারী বাবাকে কে কে হারিয়েছি একটু হাত তোলেন তো দেখি কে কে হারিয়েছি। যাক, অনেকেই হারিয়েছে।
জাগর মরে নেই তার রাত তুলুন না জানি।
আসলে একবার কি মনে পড়ে সেই বাবা মার কথা? মনে পড়ে কি? মনে পড়ে না। কেনই ভাই মনে পড়বে? কেনই মনে পড়বে? টাকা পয়সা কামাই করে বিল্ডিং দেন এবং কি ঘর দেন, বউ পোলাহান নিয়ে এবং কি নিরালে ঘুমে যান। একবারও ভাবি না রে, একবারও ভাবি না রে, যখন আমাদের চলার শক্তি ছিল না, বলার শক্তি ছিল না, একবারও ভাবি না, একবারও ভাবি না আমরা সেই মা বাবার কথা। যখন আমাদের চলার শক্তি ছিল না, বলার শক্তি ছিল না, তখন কি হয়েছিল? আর এখন সেই মা বাবার কথা বলে যে নিদ্রায় ঘুমে যান না। আপনি একদিন হবেন। দেখেন, আপনি কি আমাদের মতো ছিলেন না? 10 বছর আগে কি ছিলেন আর 10 বছর আগে কি হয়েছেন, একবার চিন্তা করবেন। আসলে আপনি যেরকম বাবা মার সাথে করবেন, আপনার সন্তান আপনার সাথে সেরকমভাবেই করবে। যাক, আমি একটা বিচ্ছেদ গান বলে চলে যাব। ধন্যবাদ সবাইকে। আজ আমার কেহ নাই, আজ আমার বান্ধব নাই রে। বাজান, যার কেউ নেই সেটাই বুঝবে। আজ আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। আমার ওরে মাতার সেবা পিতার সেবা রে বাজান, আমার ভাগ্যে নাই ওরে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
তারপরে মানুষ যাওগা।
ওরে যার সাজাইছি পারো নদী রে মমি, সেই জানে তার জালা রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
এ বসেন আপনারা, গান শেষ হইতে অনেক দেরি আছে।
ওরে পাগল একটা পাউথা রে আমি বাবইলা না দিতাম রে আমার কেহ নাই। যার সাজাইছি পারে বাবারে বাবু, সেই জানে তার জালা রে আমার কেহ নাই। হে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, বান্ধব নাই রে আমার, কেহ নাই রে আমার, কেহ নাই আজ আমার বান্ধব নাই।
সম্মানিত সুধী, মফিজের গানে সন্তুষ্ট হয়ে আজকের গানের আয়োজক মোহাম্মদ তারামিয়া ভাই আমার, ওনাকে চিরতরে 500 টাকা পুরস্কৃত করেছে। এটা করতালি হয়ে যাক, 500 টাকা পুরস্কৃত করেছে। তারামিয়া ভাই আরো 200 টাকা পুরস্কৃত করেছেন। আরেক ভাই আমার সামনে বসা আছেন, উনি মফিজকে, আনিস ভাই মফিজুলকে আরো কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সে সাথে আরও একটি বিচ্ছেদ গানের অনুরোধ করেছেন। সেই গানের কলিটা হলো আমার কেউ রইল না রে, নাকি?
তারা কাকা একটু ভিতরে আসেন। তারা কাকা একটু ভিতরে আসেন।
হিমেল চৌধুরী সাহেব মফিজুর রহমান জীবনের কণ্ঠে গান শুনে ওনাকে 500 টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ।
আসলে এখন বিচ্ছেদ গান ভালোই লাগবে না জানি।
তারা কাকা ভিতরে আসেন একটু।
যাক, যারা যারা আমাকে টাকা দিয়েছেন আর যারা দেননি, আসলে আপনাদের দেবার মতো কিছুই নেই। এই গরিবের একটু আমার একটু বুক বড় ভালোবাসা আছে, আমি এই বুক বড় ভালোবাসাটুকু দিতে পারবো, আর কিছু দিতে পারবো না তো। যাক, একটা গানে অনুরোধ করেছে, একটি গান বলেই তারপর পালার দিকে চলে যাব।